আমরা বসে আছি এক রহস্যময় সময়ের দ্বার প্রান্তে। ইতিহাস যেন এক উল্কাপাতের মতো ছুটে চলেছে। পৃথিবীর বুকে জন্ম হচ্ছে এক নতুন অধ্যায়, যেখানে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা যেন থমথমে আকাশে জমে থাকা কালো মেঘের মতো ছড়িয়ে রয়েছে। এ কি কেবল রাজনৈতিক উত্তেজনা, নাকি এর পেছনে রয়েছে হাজার বছরের পুরনো ভবিষ্যৎবাণীর ছায়া? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী কি আমাদের আজকের দুনিয়ায় সত্যি হতে শুরু করেছে? আজ আমরা গভীরভাবে জানব ইরান ইসরায়েল সম্পর্ক এবং শেষ জামানার ইঙ্গিতগুলো, যা শোনার পর হয়তো আপনি দূরে থাকতে চাইবেন, কারণ সত্য কখনো কখনো ভয়ঙ্কর হয়। ইরান, যাকে আগে বলা হতো পারস্য, ইসলামী ইতিহাসে এর একটি বিশেষ ভূমিকা রয়েছে। বিশেষ করে ইরান আফগানিস্তান এলাকায় থাকা খোরাসান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খোরাসান থেকে কালো পতাকা উদিত হবে এবং তা ইলিয়া বাইতুল মাকদিস এ পৌঁছাবে। সুনানে তিরমিজি হাদিস 2237 নম্বর। যার অর্থ হলো ইরানের একটি অংশ শেষ জামানায় ইমাম মাহদির সঙ্গে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু ইমাম মাহদির সঙ্গে খোরাসানের কি সম্পর্ক তা জানবো এখন। ইমাম মাহদি তিনি হবেন শেষ জামানায় মুসলিম উম্মাহর মহান নেতা। হাদিসে বলা হয়েছে, মাহদির সঙ্গে একটি বাহিনী খোরাসান থেকে আসবে এবং তা ইলিয়া বাইতুল মাকদিস পর্যন্ত পৌঁছাবে। সুনানে ইবনে মাজাহ 4082 নম্বর হাদিস। অর্থাৎ ইরান এবং আশপাশের অঞ্চল থেকে একটি সৈন্যদল ইমাম মাহদির সঙ্গে যুক্ত হবে এবং তারা ইসরায়েলের সঙ্গে শেষ যুদ্ধের ময়দানে উপস্থিত থাকবে। বন্ধুরা, ইরান যদি ইমাম মাহদির সঙ্গে থাকে, তবে ইহুদিদের সঙ্গে মুসলিম উম্মাহর শেষ যুদ্ধ কেমন হবে, চলুন তা জেনে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি প্রসিদ্ধ হাদিস, কিয়ামতের আগে মুসলিমরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে এবং মুসলিমরা ইহুদিদের হত্যা করবে। সহিহ মুসলিম হাদিস 2922 নম্বর। এমনকি পাথর এবং বৃক্ষ পর্যন্ত মুসলিমদের সাহায্য করবে ইহুদিদের খুঁজে বের করতে। ইরান ও ইমাম মাহদির সৈন্যদল যেন এই মহান যুদ্ধে মুসলিম উম্মাহর একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে দাজ্জালের আগমন না হলে তো এই যুদ্ধ সম্পূর্ণ হবে না। ইস্পাহানের ইহুদিদের সঙ্গে দাজ্জালের কি সম্পর্ক, চলুন এবার তা জেনে আসি।
ইরানের ইস্ফাহান শহর সম্পর্কেও একটি বিখ্যাত হাদিস রয়েছে। দাজ্জাল ইস্ফাহান থেকে বের হবে এবং তার সঙ্গে 70,000 ইহুদি থাকবে। মুসনাদ আহমদ হাদিস 13,371 নম্বর। এটি একটি ভয়ঙ্কর ইঙ্গিত। দাজ্জাল ইস্ফাহান থেকে তার বাহিনী তৈরি করবে এবং মুসলিম উম্মাহর বিপরীতে দাঁড়াবে। ইস্ফাহান থেকে দাজ্জাল যদি বের হয়, তবে ইরান ইসরায়েল বিরোধ যেন আরও ভয়াবহ হবে। কিন্তু ইরান কিভাবে এত শক্তিশালী হয়ে উঠল, তার পেছনে কি রহস্য, এবার আমরা তা শুনব। ইরান আজ একটি শক্তিশালী সামরিক এবং রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। ইসরায়েলের সঙ্গে ইরানের বিরোধ যেন শেষ জামানায় আমাদের চোখের সামনে আনফোল্ডিং হতে থাকা একটি অধ্যায়। ইরানের ব্যালিস্টিক মিসাইল, গোয়েন্দা শক্তি এবং তাদের কৌশলগত মিত্ররা ইরানকে একটি প্রভাবশালী রাষ্ট্রে পরিণত করেছে। কিন্তু ইরান ইসরায়েলের এই দ্বন্দ্ব তো শেষ জামানার সেই মহান যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, যেখানে ইমাম মাহদি, খোরাসানের সৈন্যদল এবং মুসলিম উম্মাহ অংশগ্রহণ করবে। প্রিয় দর্শক, আজ আমরা জেনেছি ইরান ইসরায়েল দ্বন্দ্ব এবং একটি রাজনৈতিক ইস্যু নয়, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণীর সঙ্গে সম্পৃক্ত এক মহা পরিকল্পনার অংশ। ইমাম মাহদির সঙ্গে খোরাসান থেকে আসা মুসলিমরা ইহুদিদের সঙ্গে শেষ যুদ্ধ, ইস্ফাহান থেকে দাজ্জালের আগমন, all this are part of the great chapter of the end times. আসুন আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের ঈমানকে মজবুত রাখেন এবং ইমাম মাহদির সঙ্গে সত্যের পথে অংশ গ্রহণ করার সৌভাগ্য দান করেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ বার্তা ছড়িয়ে দিন।